নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে সাত আগস্ট দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তের যা আপডেট নতুন করে পাওয়া যাচ্ছে তাতে আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি, কিছু কিছু জায়গাতে বৃষ্টিটা বাড়তে পারে। এর মূল কারণ হিসাবে যেটা জানানো হয়েছে যে গতকাল ছয় তারিখে আবার একটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তার জন্য বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিনে বাড়তে পারে না কমতে পারে, ঘূর্ণাবর্ত নিম্নচাপে রূপান্তরিত হবে কিনা, এই সমস্ত আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ঝেঁপে বৃষ্টি, ভালো রকম বৃষ্টি আবারও আজকে এবং আগামী দুই দিন হতে পারে। তবে কোন কোন জেলাতে হতে পারে সেটাও আপনাদের জানিয়ে দেবো। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তে প্রথমেই আপনাদের জানাবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কি খবর রয়েছে। আপাতত যা পূর্বাভাস রয়েছে, আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ তথা উপকূলীয় পশ্চিমবঙ্গ এবং উপকূলীয় বাংলাদেশ সংলগ্ন জায়গাতে একটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এমনটা জানিয়েছেন আবহাওয়া দপ্তরের অধিকর্তারা, এবং এর জন্য বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। বিশেষ করে সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে কিছু কিছু জেলাতে বৃষ্টিটা একটু মাঝারি থেকে মাঝারি ভারী হতে পারে। আজকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান, এই দুটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে আজকে। হুগলি জেলাতে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। উত্তর চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। মেদিনীপুরের কোনো কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। পশ্চিম বর্ধমান সংলগ্ন অন্যান্য যে সমস্ত পার্শ্ববর্তী জেলা রয়েছে, বাঁকুড়া জেলা থেকেও বৃষ্টির সম্ভাবনা বেশি। তাই এই সমস্ত জেলাগুলোতে মূলত বৃষ্টি অনেক জায়গাতে হবে, অধিকাংশ জায়গাতেই হবে বলা যায়, কারণ বলা হয়েছে ওয়াইড স্প্রেড রেনফল হবে। অন্যান্য জেলাগুলো যেমন কলকাতা, হাওড়াতে হালকা মাঝারি বৃষ্টিটা হবে, অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। যে বৃষ্টিটা হয়নি সেই বৃষ্টিটা আজকে কিছুটা বাড়তে পারে। তবে প্রবল বৃষ্টি, অতি ভারী বৃষ্টির কোনো রকম সতর্কবার্তা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে এখনও পর্যন্ত নেই। এছাড়াও যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি অনেক জায়গাতে হতে পারে। তাই সার্বিকভাবে বলতে গেলে যে বাংলার ওপর আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার জন্য আজকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা বাড়বে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, এখানে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো রয়েছে যেমন রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোতে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে নেই। কিছু কিছু জায়গাতে বৃষ্টি হতে পারে, তবে সেটা হালকা মাঝারি সম্ভাবনাই রয়েছে। কিছু কিছু এলাকায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আট তারিখের পূর্বাভাস। নয় তারিখে বৃষ্টি কিছুটা বাড়তে পারে।
আমরা যেটা লক্ষ্য করতে পারছি সিস্টেম থেকে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে পূর্ব বর্ধমান রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, বীরভূম রয়েছে, হুগলি জেলা রয়েছে। এই সমস্ত জেলাগুলোতে ন তারিখে মাঝারি থেকে দু এক পশলা কোনো কোনো অংশে একটু মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলোতে হালকা মাঝারি কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা আমরা পূর্বাভাস পাচ্ছি নয় তারিখে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন দশ এবং এগারো তারিখে দক্ষিণবঙ্গে আবারও ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। তবে সেটা এখনো পর্যন্ত যা আপডেট রয়েছে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। ভারী অতি ভারী বৃষ্টির খবর তাই দক্ষিণবঙ্গে আপাতত নেই। তবে বৃষ্টিটা আজকে বাড়তে পারে, আবার দশ এবং এগারো তারিখে বাড়তে পারে, নয় তারিখে কিছু কিছু জেলাতে বাড়তে পারে। এবার সব থেকে বড় প্রশ্ন, ঘূর্ণাবর্ত কি নিম্নচাপে রূপান্তরিত হবে? দেখুন, এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তর সেরকম কিছু জানাননি। তবে যা পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে, নিম্নচাপে দানা বাঁধলেও ঘূর্ণাবর্তটি খুব একটা অতি শক্তিশালী নিম্নচাপে দানা বাঁধার সম্ভাবনা কম রয়েছে। তবুও আবহাওয়া দপ্তর জানালে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত যা আপডেট, ঘূর্ণাবর্তটি রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কি বৃষ্টির খবর রয়েছে? উত্তরবঙ্গে আজকে, আগামীকাল, আগামী পরশু সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ এই তিনটে দিন প্রচণ্ডভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো এলাকায় হতে পারে ভারী বৃষ্টি, এমনটা এখনো পর্যন্ত জানানো হয়েছে। বিশেষ করে দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। এছাড়া আগামীকাল রয়েছে, আগামী পরশুও রয়েছে। এছাড়া রয়েছে অন্যান্য জেলা কুচবিহার, আলিপুরদুয়ার, এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই জানানো হয়েছে আজকে, আগামীকাল, আগামী পরশু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে, এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। উত্তর দিনাজপুরে যে আপডেট রয়েছে, মাঝারি মানের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এই রয়েছে আজকে এবং আগামী আটচল্লিশ ঘন্টায় উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার একটা পূর্ণাঙ্গ পূর্বাভাস বা আপডেট, যেটা আমরা জানতে পেরেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এক কথায় সারা পশ্চিমবঙ্গের জন্য কি আপডেট রয়েছে? উত্তরবঙ্গে আজকে এবং আগামী দুই দিন মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে ওপরের জেলাগুলো বা একেবারে উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলাতে। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টিটা কিছুটা বাড়বে, ওয়াইড স্প্রেড রেনফল হবে। আগামীকাল কিছু কিছু জায়গায় হবে, নয় তারিখ আবার কিছু কিছু জায়গায় মাঝারি থেকে একটু ভারী, দশ এবং এগারো তারিখে বৃষ্টি আবার কিছুটা বাড়তে পারে, এটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর। ভারতবর্ষের ক্ষেত্রে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড আজকে এবং আগামীকাল কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। শুধু এই জেলাগুলো নয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় এই রাজ্যগুলোতেই রয়েছে অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা। এর অর্থ হচ্ছে বেশ কিছু কিছু জায়গায় মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকে। তাই আজকে এবং আগামীকাল ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের সেরকম পরিস্থিতি থাকছে। বৃষ্টিটা অনেক জায়গায় হতে পারে, অনেক এলাকায়, সঙ্গে মাঝারি থেকে একটু ভারী হতে পারে কোনো কোনো জায়গাতে।
এছাড়া আজকে এবং আগামীকালের পর ত্রিপুরাতে বৃষ্টি অনেকটা কমতে পারে। আসাম, মেঘালয় আজকে এবং আগামীকাল বেশ কিছু কিছু জায়গায় মাঝারি থেকে দু এক পশলা, কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে। সারা ভারতবর্ষের জন্য যে আপডেট রয়েছে, প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পূর্ব মধ্যপ্রদেশ এখানে প্রবল বৃষ্টির সম্ভাবনা। তবে উড়িষ্যা, উপকূলীয় অন্ধ্রপ্রদেশে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে তার জন্য উড়িষ্যা এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশে বৃষ্টি বাড়তে পারে, এমন একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা কিন্তু দেখতে পাচ্ছি বা লক্ষ্য করতে পারছি। সুতরাং বুঝতে পারছেন যে ভারতবর্ষের ক্ষেত্রে এই সমস্ত রাজ্যগুলোতে বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়তে পারে। তবে অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে সেখানে বৃষ্টি চলবে, প্রবল বৃষ্টির সম্ভাবনা, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত সেইভাবে কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে না। তাই আপাতত যা পূর্বাভাস পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গায় যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং আসামে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, হিমাচল প্রদেশে রয়েছে, সঙ্গে উত্তরাখণ্ডে রয়েছে প্রবল বৃষ্টি, পূর্ব মধ্যপ্রদেশে রয়েছে। সারা ভারতবর্ষের মধ্যে এই সমস্ত রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি এবং বৃষ্টি বেশ কিছুটা বাড়তে পারে। এবং ভারতবর্ষের ক্ষেত্রে বঙ্গোপসাগর বা আরব সাগরে অন্য কোনো ধরনের নতুন সিস্টেম আসছে কিনা, আপাতত যা সিস্টেম বা বিভিন্ন মডেল দেখাচ্ছে সেরকম কোনো সম্ভাবনা নেই। প্রচণ্ড শক্তিশালী নিম্নচাপ যেটা ডিপ্রেশন বা ডিপ ডিপ্রেশনে হবে এমন কোনো সম্ভাবনা আপাতত নেই। তবে বলা হয়েছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা প্রচণ্ড সক্রিয় রয়েছে আর এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দুটি পয়েন্ট দিয়ে সেটি পাস করছে। একটি রয়েছে পুরুলিয়া জেলা, অন্যটি রয়েছে দীঘা বা মেদিনীপুর সংলগ্ন কাঁথি জায়গা দিয়ে সেটি পাস করছে, যার ফলে মৌসুমী অক্ষরেখা সক্রিয় হয়ে উঠেছে এবং ঘূর্ণাবর্তের হাত ধরে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা বাড়বে, এমনটাই এখনো পর্যন্ত পূর্বাভাস আমরা পাচ্ছি। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে। Thank you friends, thank you for watching.